হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর টাঙ্গাইলের সুতি শাড়ি, যেটা তন্তুজ তাঁতের শাড়ির কালেকশন নিয়ে হাজির হয়ে গেলাম bilal enterprise থেকে। তো এক এক করে প্রত্যেকটা শাড়ি কিন্তু দেখতে হবে। এগুলা কিন্তু হচ্ছে সম্পূর্ণ বনেটের সুতা দিয়ে কাজ করা থাকবে। দেখেন ব্যাক সাইডও কিন্তু হচ্ছে সুতা দিয়ে কাজ করা, আর এগুলো হচ্ছে সম্পূর্ণ সুতার কাজ, সাথে টার্সেল। আর প্রত্যেকটা কালার কিন্তু হচ্ছে একটু হালকা কালারের মধ্যে, কেননা মুরব্বীর এই কালারটি বেশি ভালো লাগে। যারা 30 প্লাসের উপর রয়েছেন তারা কিন্তু একটু সফট কালার, একটু রং চং কম চাচ্ছেন, যে ভাই একটু সিম্পলের মধ্যে সুন্দর কিছু একটা স্মার্টনেস একটা শাড়ি থাকবে, এমন কিছু শাড়ি নিয়ে আসেন। তো আমি আজকে আপনাদের জন্য নিয়ে চলে আসলাম। পছন্দ হওয়ার সাথে সাথে স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে ওখান থেকে দেখে আপনি অর্ডার করে ফেলতে পারবেন। তারপরে বিস্কিট কালারটাও মাশাআল্লাহ, এটা হচ্ছে পারফেক্টলি একটা কালার কম্বিনেশন, ডিজাইন একেবারে স্মার্টনেস। এটা হচ্ছে সুন্দর একটা শাড়ি, দেখেন এটাও কিন্তু হচ্ছে পারফেক্ট বিস্কিট কালারের মধ্যে সম্পূর্ণ ডিফারেন্ট একটা কালার। প্রাইস কিন্তু হচ্ছে একেবারে হাতের নাগালে কিন্তু চলে আসবে, একেবারে হাতের নাগালে। ডিজাইনটা সুন্দর, কালারটা সুন্দর, কম প্রাইজের মধ্যে ভালো কিছু যদি যারা চাচ্ছেন যে ভাইয়া কম প্রাইজের মধ্যে ভালো কিছু শাড়ির কালেকশন, সেক্ষেত্রে আমি বলবো যে এই শাড়িগুলো আপনার 1500 টাকাও না, 1600 টাকাও না। আর এই শাড়ির প্রাইস আপনাদের জন্য দিচ্ছি মাত্র মাত্র 1050 টাকার মধ্যে। পছন্দ হওয়ার সাথে সাথে আপনার আমার সবার জনপ্রিয় শপের থেকে একটা শাড়ি নিয়ে যান। শাড়ি দেখলে মনটা ভালো হয়ে যাবে যে এমন কিছু শাড়ি রয়েছে। তারপরে এই কালারটা তো আরো বেশি সুন্দর হবে, দেখেন তো। আমরা সবসময় ট্রাই করি যে আমাদের প্রত্যেকটা লাইভে সুন্দর একটা ইউনিক কালেকশন নিয়ে কাজ করার জন্য। অ্যাশ কালার, হ্যাঁ অ্যাশের সাথে কম্বিনেশনটা দেখেন, এগুলো হচ্ছে সম্পূর্ণ অল ওভার কাজ করা, মাত্র 1050। যারা ইউটিউবে আমাদের ভিডিওগুলো কন্টিনিউ দেখেন, দেখার সাথে সাথে আমাদের একটা লাভ ব্রেক দিয়ে যাবেন, একটা শেয়ার করে যাবেন, যেন ভিডিওটা হারিয়ে না যায়। সুন্দর কিছু কালেকশনও দেখতে পারবেন। মাত্র 1050। আজকে যেই কটা কালার নিয়ে আসছি প্রত্যেকটা কালার কিন্তু হচ্ছে সুপার হিট, প্রত্যেকটা কালারই ভালো লাগে, প্রত্যেকটা কালারই কিন্তু হচ্ছে কম্বিনেশনটা সুন্দর। এই শাড়িটা দেখেন, এই শাড়ি দেখলে অনেকে যারা হচ্ছে শাড়ি পরেন না, যে ভাই আমি কখনো শাড়ি পরি নাই, তারও কিন্তু হচ্ছে একটা মন চাইবো যে একটা শাড়ি নিয়ে যাই। সুন্দর একটা শাড়ি যেহেতু পেয়েছি। আর দেশ গ্রামে যারা যাচ্ছেন, ফুপ্পিদের জন্য, আম্মুদের জন্য, বড় বোনদের জন্য, যে ভাই একটা শাড়ি নিয়ে যাব ঢাকা থেকে, আমি বলবো শপে এসে আপনি নিজের হাতে দেখে শুনে এই শাড়িটা কিনে নিয়ে যান। অনলাইনে দেখলে যে কিনতে হবে তা কিন্তু নয়। আমাদের যেহেতু শপ আছে ঢাকা ইস্টার্ন মল্লিকা এবং প্লেন মসজিদ, ঠিক মেডেল অবস্থিত হাজি নান্না বিরিয়ানির ঠিক পিছনে, জননী পার্সেলের গলিতে আসলেই আপনার আমার সবার প্রিয় শপ থাকবে bilal enterprise. মাত্র কত টাকায় পেয়ে যাচ্ছেন? মাত্র পেয়ে যাচ্ছেন মাত্র 1050 টাকার মধ্যে। দেখেন শাড়ি যদি কিনতে হয় আমি বলবো এই ধরনের প্রোডাক্টগুলি কিনেন।